সকালের দিকে হালকা ঠান্ডার অনুভূতি থাকলেও বেলা বাড়ার সাথে সাথে উষ্ণতার আমেজ স্পষ্ট হচ্ছে। রাজ্যের আবহাওয়ায় ধীরে ধীরে পরিবর্তনের ইঙ্গিত মিলছে। আজকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট নিয়ে CRIME PRESS BENGAL নিউজের পর্দায় আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। আজ মাঘ মাসের 7 তারিখ 1432 সাল, জানুয়ারি মাসের 21 তারিখ 2026 বুধবার। দিনের সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 14 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে 42%। সূর্যোদয় হয়েছে সকাল 6টা বেজে 18 মিনিট এবং সূর্যাস্ত বিকাল 5টা বেজে 16 মিনিট। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপমাত্রা ক্রমশ ঊর্ধ্বমুখী। বুধবারও তার ব্যতিক্রম হয়নি। যদিও বীরভূম, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বাঁকুড়া এবং পুরুলিয়ার মতো জেলাগুলিতে এখনো ঠান্ডার প্রভাব কিছুটা বজায় থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এই জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে। আগামী কয়েকদিনে রাজ্যে বৃষ্টির কোনো আপাতত সম্ভাবনা নেই, তবে শীতের দাপট আরো কিছুটা কমবে বলে ইঙ্গিত মিলছে হাওয়া অফিসের। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে তাপমাত্রা আগামী দুই দিনে 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। আবহাওয়াবিদদের মতে পশ্চিমবঙ্গের আশেপাশে একাধিক পশ্চিমী ঝঞ্ঝা সক্রিয় রয়েছে। পাশাপাশি পাকিস্তান ও উত্তর পশ্চিম ভারতেও ওপর একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে। বুধবার অর্থাৎ আজ থেকে আরো একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হওয়ার সম্ভাবনাও রয়েছে। এর সঙ্গে যুক্ত হয়েছে কোমরিন এলাকায় একটি ঘূর্ণাবর্ত এবং অসম, উত্তরপ্রদেশ ও রাজস্থানের ওপর থাকা একাধিক ঘূর্ণাবর্ত। এই পরিস্থিতির জেরেই উত্তরে ঠান্ডা হাওয়া প্রবেশের পথ অনেকটাই বাধাগ্রস্ত হয়েছে। ফলে আগামী জানুয়ারি মাসের 26 তারিখ 2026 পর্যন্ত উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ জুড়ে শুষ্ক আবহাওয়া বজায় থাকার সম্ভাবনা বেশি, যদিও আকাশ মূলত পরিষ্কার থাকবে। উত্তরবঙ্গের রাত্রে তাপমাত্রা সপ্তাহ জুড়ে বড় কোনো পরিবর্তন ছাড়াই স্থিতিশীল থাকবে বলে মনে করা হচ্ছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং মালদায় ঠান্ডা অনুভূত হবে। এই জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 8 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করতে পারে। এদিকে উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চল ও সিকিমে নতুন করে তুষারপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী 7 দিনের মধ্যে কিছু কিছু এলাকায় মাঝারি থেকে ভারী তুষারপাতও হতে পারে বলে পূর্বাভাস। আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন CRIME PRESS BENGAL news, বাংলার কণ্ঠস্বর।